দুইটা মাস্ক, হ্যাঁ, একটা ঠোঁটের স্ক্রু আর একটা ঠোঁটের লিপ বাম।
মোট মার্কস, তার মানে কয়টা আইটেম? 1 2 3 4 5 6, 6টা আইটেম গিফট ব্র্যান্ডের কি আজকে প্যাকেজ।
6টা। জি ভাই, ডক্টর ডেভিডের। জি ভাই, ডেভি ওটা দিনের বডি লোশন, এটা হ্যাঁ SPF 60 আরো প্লাস দেওয়া আছে, এটা দিনে ইউজ করতে পারেন।
আচ্ছা, ডক্টর ডেভি পাপায়া ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট কি। আচ্ছা, ফার্স্টে আমরা পরিচয় করাবো SPF 60 দেওয়া আছে, দিনে ইউজ করতে পারবেন এগুলো।
ক্লোবজি ক্রিম সাথে মিশিয়ে দিলে ভাই আপনার অ্যালার্জির যে সমস্যাটা আছে এটা হবে না।
অ্যালার্জি তো সমস্যা সলভ করবে, প্লাস কিন্তু কালো দাগগুলো কিন্তু দূর করবে।
হ্যাঁ, কালো দাগগুলা অতি দ্রুত দূর হবে। এটা
ওকে, একটু টানবে এবং সূর্যের যে তাপটা, তাপের কারণে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়।
স্কিনটা কালচে হয়ে যেতেছে।
সেই স্কিনে কালচে হওয়ার থেকে কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আমাদের একটা একদম অরিজিনাল অথেন্টিক একটা কম্বো নিয়ে আসলাম, পাপায়া ভাই।
পাপায়া ব্র্যান্ডের কি আজকে প্যাকেজ?
জি ভাই, ডক্টর ডেভিডের। জি ভাই, ডেভি প্রোডাক্ট।
আচ্ছা, ডক্টর ডেভি পাপায়া ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট। কি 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 আইটেম আছে আজকে প্যাকেজে?
এখানে ভাই একটা আপনার বডি লোশন, এটা দিনের জন্য, এটা রাত্রে বডি ক্রিম, এরপর একটা মুখের ক্রিম, একটা সাবান, একটা সানস্ক্রিন ক্রিম, একটা ফেস ওয়াশ, একটা ক্লোবজি।
ওকে ওকে, এই কয়টা আইটেম এখানে?
1 2 3 4 5 6 7টা আইটেম ভাই।
7টা আইটেম মিলে একটা প্যাকেজ নাকি?
জি ভাই,
ডক্টর ডেভির পাপায়া ব্র্যান্ডের ফুল বডিটা ফর্সা করার জন্য নাকি?
একটা প্যাকেজ। জি ভাই, এটা ভাই আপনার ডক্টর ডেভি পাপায়া হলো আপনার
আচ্ছা, কোন দেশে এগুলো? এই যে পাপায়া থাইল্যান্ডের নাকি?
থাইল্যান্ড। হ্যাঁ, থাইল্যান্ডে দেবে।
থাইল্যান্ডের প্রোডাক্ট না? আচ্ছা, ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য 7টা আইটেম।
জি জি ভাই, একবারে ফুল বডি ভাই। জি ভাই,
ওকে, আবার নিচে এগুলা কি?
এটি ভাই গিফট, দুইটা মেহেদি, হ্যাঁ ভাই, দুইটা মাস্ক, হ্যাঁ, একটা ঠোঁটের স্ক্রু আর একটা ঠোঁটের লিপ বাম।
দুইটা মেয়েদেরও গিফট, মোট মার্কস। তার মানে কয়টা আইটেম? 1 2 3 4 5 6, 6টা Item gift.
6টা। জি ভাই,
ওকে, ধামাকা অফার কিন্তু ঠোঁট গোলাপি করার জন্য এই দুইটা কিন্তু বেস্ট।
বেস্ট।
আগে স্ক্রু ক্রিমটা ইউজ করে তারপর ঠোঁট গোলাপি ক্রিমটা ইউজ করলে ঠোঁটটা গোলাপি হবে নাকি?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর মাচা মোট মার্কসের কাজটা কি?
মাচা মাস্ক ভাই সপ্তাহে একবার।
সপ্তাহে একবার বা দুইবার ইউজ করতে পারেন।
জি জি ভাই,
ওকে, আর মেয়েদের তো দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, কাবেরী মেহেদি নাকি?
জি ভাই।
আচ্ছা, আর 7টা আইটেম আমরা পরিচয় করে দিলাম। এখন আমরা আনবক্স করবো এবং প্রাইস বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বুধবরণ cosmetics.
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই, ডেলিভারি চার্জটা আপনার ঢাকার বাইরে 150, ঢাকার ভিতরে 80।
ওকে, 80 টাকা
এটা আগে পেমেন্ট করবেন, আর বাদ বাকি যে আমাদের প্রোডাক্টের দামটা এটা হাতে পেয়ে চেক করে আমাদের প্রোডাক্টের একটা আমাদের ডেলিভারি বয়দের বলা আছে, আমাদের কোনো কাস্টমার যদি প্রোডাক্ট চেক করতে চায়, দেখতে চায়, তাহলে খুললে চেক করে দেখানো অনুমতি দেওয়া আছে।
প্রোডাক্টের টাকা হাতে পেয়ে চেক করে তারপর পেমেন্ট করবেন। ওকে, আচ্ছা, ফার্স্টে আমরা পরিচয় করাবো SPF 60 দেওয়া আছে, দিনে ইউজ করতে পারবেন এগুলো।
এটা হলো আপনার দিনের বডি লোশন, এটা হ্যাঁ SPF 60 আরো প্লাস দেওয়া আছে, এটা দিনে ইউজ করতে পারবে।
150 ml এর, এই 350 ml এর, সরি।
ml 50 ml এটা দিনে ইউজ করতে পারবে এটা, হ্যাঁ, এবং বডি
এটা কিন্তু ফেস হ্যান্ড বডি, মানে একদম মানে ফেসের থেকে একদম পা পর্যন্ত ইউজ করতে পারবেন এই বডি ক্রিমটা। একটু আনবক্স করে দেখাই নাকি? 350 ml এর একটা product.
50 ml
ওকে, এই যে দেখেন বডি লোশনটা এরকম ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই দেওয়া আছে, পাপায়া দিয়ে তৈরি। ওকে, বডি ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই ভিউয়ার্স সাবানটা আগে ইউজ করতে হবে নাকি?
এটা ফেস এবং বডি দুটোটা ইউজ করতে পারবেন।
ফেসের জন্য
না না, ফেসের জন্য সাবান না, এটা বডি, এডি এটা ফেস এবং বডি দুটোটা ইউজ করা যায় সাবান।
ফেস এবং দুই জায়গায় ইউজ করতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, সাবানটা একটু আনবক্স করে দেখি আমরা।
এই সাবানটার কাজ আপনার ফেস এবং বডি। এই সাবানটা, হ্যাঁ, এটা হলো আপনার একদম অরিজিনালটা ভাই।
দুই জায়গায় ইউজ করতে পারবো। হোয়াইটেনিং সাবান কিন্তু।
এই দেখেন অরিজিনালটা যেটা ডক্টর ডেভিড লেখা থাকবে।
ওকে, সাদা ডক্টর ডেভি লেখা থাকবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন একটা এই চিহ্ন থাকবে, এই চিহ্নটা আপনার বাঁচবে।
লোগো দেওয়া থাকবে, লাভের মতো একটা লোগো দেওয়া থাকবে, একদম হোয়াইট কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা
আর 2 নম্বরটা একটা হালকা অফ হোয়াইট কালার থাকবে, এটাও 2 নম্বর আছে ভাই।
আচ্ছা, এটারও 2 নাম্বার আছে নাকি? আচ্ছা, তারপর হলো বডি ক্রিম।
বডি ক্রিম, জি ভাই, দিনে আর হলো বডি ক্রিম।
এটা হলো বডি লোশন দিনে ইউজ করবেন, আর রাত্রে ইউজ করার জন্য বডি ক্রিমটা ইউজ করবেন।
বডি ক্রিম, এই বডি ক্রিমের সাথে এই কলবজিটা মিলায় নিবে।
300 গ্রাম। ক্লোবজি ক্রিমটা, ক্লোবজি যে ক্রিমের কাজটা কি?
ক্লুবজি ক্রিমের কাজটা হলো যাদের অ্যালার্জির প্রবলেম থাকে, অনেক সময় দেখা যায় অ্যালার্জির প্রবলেম আছে, দিলে শরীর চুলকায় বা শরীরটা ই হয়ে যায়, এই ক্লুবজি ক্রিম সাথে মিশিয়ে দিলে ভাই আপনার অ্যালার্জির যে সমস্যাটা আছে এটা হবে না।
হুম হুম অ্যালার্জি তো সমস্যা সলভ করবে, প্লাস কিন্তু কালো দাগগুলো কিন্তু দূর করবে।
হ্যাঁ, কালো দাগগুলো অতি দ্রুত দূর হবে। এটা
ওকে, একটু আনবক্স করে দেখাই। এটা মনে হয় ইন্ডিয়ার একটা প্রোডাক্ট।
ইন্ডিয়ান। জি
ওকে, টিউব সিস্টেম ক্লোবজি।
হ্যাঁ, অনেকে আমাদের বলে যেতে ভাই আমাদের অ্যালার্জি প্রবলেম করে, চুলকায়, এর জন্য আমরা এটা দিছি।
হ্যাঁ, কালো দাগ আছে অনেক শরীরের ঘাড়ে, হাতের কনিতে, বিভিন্ন স্থানে, সেটাও কিন্তু কাজ করবে এটাতে, ক্লোবজিতে।
জি ভাই, কাজ করবে, এটা
ওকে, বডি লোশনের সাথে এটা মিক্স করে নেবেন।
মিক্সড করে নিতে হবে।
আচ্ছা, তো বডি ক্রিম তো আর আনবক্স করার দরকার নেই নাকি?
না, বডি ক্রিম আনবক্স করার দরকার নেই গ্রামের।
আচ্ছা, 300 গ্রামের একটা প্রোডাক্ট নাকি ডক্টর ডেভি।
হ্যাঁ, এটা হলো আপনার মুখের ক্রিম, Face cream.
তারপর হলো ফেস ক্রিম। আচ্ছা, ফেস ক্রিমটাই আমরা একটু আনবক্স করে দেখাই। অরিজিনাল তো এনে সবই তো অরিজিনাল নাকি?
জি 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 ভাই,
ওকে, এটা হলো ফেস ক্রিমটা, ভিতরে কিন্তু একদম ডিমের কুসুমের মতো ইয়েলো কালার।
এটার গেট আপটা অন্যরকম। Yellow colour.
আচ্ছা, কত গ্রামের?
এটা ভাই আপনার কত, 30-35।
35 গ্রামের একটা প্রোডাক্ট।
জি।
ওকে, অবশ্যই ফেস ক্রিমটা ইউজ করার আগে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন। হ্যাঁ, সাবানটা দিয়ে ওয়াশ করে তারপর কি সিরাম আছে একটা নাকি রাইসের?
সিরামটা 2 থেকে 3 ফুটা নেবেন, 3 ফুটা নিয়ে পুরো ফেজে দিতে হবে, দেওয়ার পর মুখের ক্রিমটা দিবে।
হুম হুম আচ্ছা, তো এটা কোন দেশি রাইসের?
এটা থাইল্যান্ড, এ রাইস চাইনিজ।
চাইনিজ একটা প্রোডাক্ট রাইসের যেটা আছে, এটা আগে সিরামটা 1 থেকে 2 ফোঁটা দিয়ে ফেসটা আগে সম্পূর্ণ ইউজ করার পরে যে মিনিমাম কত 10-15 মিনিট পরে যায় ক্রিমটা ইউজ করবে নাকি?
10 না, 2 থেকে 3 মিনিট পরে দেওয়া যায়।
3 মিনিট পরেই। আচ্ছা,
এরপরে লাস্ট হলো আপনার সানস্ক্রিন ক্রিম।
সানস্ক্রিন ক্রিমের কাজটা কি?
জি, সানস্ক্রিন ক্রিমের কাজটা হলো অনেক সময় দেখা যায় রোদ্রে বানা যেতেছে, রোদ্রে অনেক সময় স্কিনটা নষ্ট করে ফেলা যেতেছে, আবার রান্না করে যেতেছে, রান্নার কাজ করতেছে, রান্নার তাপের স্কিনটা, এটা থেকে আপনার স্কিনটা আর কি রক্ষা করবে, প্লাস স্কিনটা হোয়াইটেনিংও করবে।
হুম হুম হ্যাঁ হুম হুম
এটা
আচ্ছা, হোয়াইটেনিং তো করবে এবং সূর্যের যে তাপটা, তাপের কারণে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়।
স্কিনটা কালচে হয়ে যেতেছে,
সেই স্কিনে কালচে হওয়ার থেকে কি প্রোটেক্ট করবে নাকি?
প্রোটেক্ট করবে।
আচ্ছা, SPF 65 দেওয়া আছে।
65, 60 দেওয়া আছে।
ওকে, তো এই হলো 7টা আইটেম নাকি?
জি ভাই, জি ভাই।
তা 7টা আইটেমে আমরা সিঙ্গেল প্রাইসে বলি, তারপর আমরা কম্বো প্রাইসটা বলবো।
ভাই এটা হলো আপনার বডি ক্রিম যেটা, এটা হলো আপনার 450, বডি লোশন, body লোশনটা 450।
body lotion, body lotion কত বলেন? 450,
এরপর আপনার বডি ক্রিম যেটা, এটা হলো 650।
650,
এরপর আমাদের সাবানটা হলো আপনার 350, ক্রিমটা হলো 650।
350, 650। ওকে
এরপর আপনার এই সিরামটা হলো 350, সানস্ক্রিন ক্রিমটা হলো 300।
ওকে, 300 টাকা।
এরপরে এটা হলো আপনার 100 ভাই, 250 টাকা।
ক্লোবজি 100, 2850 টাকা 7টা আইটেমের দাম।
জি ভাই।
কম্বোটা কত রাখা যাবে? এটা তো সিঙ্গেল প্রাইস বলেন।
ভাই কম্বোটা আমাদের একদম অফার দিয়া রাখতেছে 1800 টাকা।
1800 টাকা ওনলি।
জি ভাই, 1800 টাকা।
1800 টাকার ভিতরে সাতটা না কয়টা আইটেম?
হ্যাঁ, 7টা আইটেম ভাই।
1 2 3 4 5 6 7, 7টা আইটেম 1850 টাকা নাকি?
50 টাকা। জি ভাই, 1050 টাকা ডিসকাউন্ট দিতেছি আমরা।
তাহলে 150 টাকা ডিসকাউন্ট, মানে 1800 টাকা না 1850, কোনটা?
1850, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট জি
1850, তাই 1000 টাকা ডিসকাউন্ট নাকি? বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট। 2850 টাকার একটা প্রোডাক্ট 1850 টাকায় পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন
সাথে কিন্তু 6টা আইটেম গিফট, 1 2 3 4 5 6, 6টা আইটেম কিন্তু গিফট।
গিফট।
এগুলো প্রাইস কিরকম এই গিফটের?
এগুলোর প্রাইস ভাই দুইটা মেহেদি আপনার 60 টাকা, 100 টাকা।
একটু কাউন্ট করেন দেখি কত টাকার গিফট।
হ্যাঁ, 60 টাকা দুইটা মেহেদি, 100 টাকা দুটো মুড মাস্ক, 100 টাকা হলো আপনার স্ক্রু, আর 50 টাকা হলো 300।
310 টাকার প্রোডাক্ট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল কিন্তু একটা ডিসকাউন্ট, প্লাস কিন্তু একটা
ডিসকাউন্ট দিতেছি ভাই। আমাদের প্রোডাক্ট আপনার অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ অনেক রানিং আর অনেক ভালো। আর আমাদের ভিউয়ার্সরা যারা, কাস্টমার রিভিউ অনেক ভালো, আর আমাদের ভিউয়ার্সরা যা আপনার নিতেছে তাদের থেকে চিন্তা ভাবনা করে আমরা লাভ সীমিত করি, কিন্তু আমরা সেল করার চেষ্টা করি।
কাস্টমার রিভিউ অনেক ভালো নাকি? হ্যাঁ, মানে কাস্টমার যেন স্যাটিসফাই হয় নিয়ে, হ্যাঁ, প্রোডাক্টের রেজাল্ট পেয়েও এবং গিফট পেয়েও কিন্তু স্যাটিসফাইয়ের জন্যই প্রিয় দর্শক আপনাদের জন্যই এই ফ্যাসিলিটিটা।
জি, স্যাটিসফাই হয়। জি,
ওকে, তো 310 টাকার কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পাচ্ছেন।
অবশ্যই কম্বোটা নেওয়ার চেষ্টা করবেন, 1850 টাকা ওনলি। তো ঠিক আছে ভিউয়ার্স, প্রোডাক্টটা যদি ভালো লাগে, মানে কম্বোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।